মুসলমান আব্বাজান, আপনাদের সামনে যেই আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, তাফসীরে মারিফুল কুরআনের ভিতরে এসেছে। আরে আব্বাজান, তাফসীরে মারিফুল কুরআনের ভিতরে এসেছে, কুল হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনার অনুসরণ করে। যারা আপনার অনুসরণ করবে কি হবে? আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো। কই কেমন ভালোবাসা? কয় যদি আল্লাহ তাআলা ভালোবাসে কি হইয়া যাবে? কয় ওয়াগফির লাকুম যুনুবাকুম, কয় আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ কইরা দিব। বাড়িতে যাইয়া সুবহানাল্লাহ কোন। আরে আব্বাজান, কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা! আপনার আমার মায়ার নবীর একটা হাদিস তেলাওয়াত করেছি, হাদিসটা পাঠ করেছি। আপনার আমার মায়ার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ কামেল মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ কামেল মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তোমাদের স্ত্রী মাতা পিতা সন্তানের চাইতে যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ কামেল মুমিন হতে পারবে না। এ গড়িয়ার মুসলমান, ও ঠাকুরগাঁয়ের যুবক, যদি আজকে নবীকে ভালোবাসতাম রে, তাহলে নবীর জন্য জীবনটা দেওয়ার জন্য এই গড়িয়ার ময়দানে মাঝে মধ্যে নাস্তিকের বিরুদ্ধে আন্দোলন করে তুলতাম। এ কথা বলে না কেন? এ মুসলমান, যদি আজকে পার্লামেন্টে থাকতো কোরআন, নাস্তিক বেঈমানদেরকে ধরে ধরে সাইজ করতাম, সোনার বাংলাদেশে একটা আর ধর্ষণ ইফটিজিং হইতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের রিক্সা চালক লাঞ্ছিত হতো না। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, আহা আবু বকরের মতো, আমার বোন ধর্ষিত হতো না রাস্তাঘাটে, চলতো কত সুন্দরভাবে এই স্বাধীন দেশে। সোনার বাংলায় সোনা ফলতো, হায় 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 হায়, যদি থাকতো পার্লামেন্টে আল কোরআনের আইন, হায় হায় আল কোরআনের আইন। নারায়ে তাকবীর। আরে আব্বা জান, বলতেছিলাম নবীকে কেমন ভালোবাসতে হবে। একজন সাহাবীর নাম, আমার বাবার কিসসা কাহিনী বলার জন্য আসি নাই। আরে যুবক, নেটের ভিতরে সব সময় সার্চ দিলে হাজারো মানুষের সামনে কথা বলি আপনাদের দোয়া লইয়া। আরে আব্বা জান, কেমন নবীকে ভালোবাসতে হবে, যার নামটা হইল হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামটা হইল হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন নবীকে ভালোবাসছিলেন জানেননি জানেননি? আরে আব্বা জান, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা তেমন ভালো ছিল না, চেহারাটা তেমন ভালো ছিল না, ঠোঁট দুইটা এমন কালো ছিল, একদম বড় বড় ছিল। একদিন আল্লাহর নবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো, আরে সাদ, বলো বলো, তুমি কি বিবাহ করবা না? বিবাহর তো বয়স হইয়া গেল। কিরে সাদ, কি ব্যাপার, তুমি কি বিবাহ করবা না? ডাক দেয়া বলে, নবী গো, কেমন কইরা বিবাহ করি, আমার চেহারা নাই, টাকা নাই, পয়সা নাই, কে আমার মেয়ে দিবে? নবীজি কয়, আরে সাদ, ও অত কথা শুনতে চাই না, বলো বলো বলো, তুমি বিবাহ করতে চাও কি না? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে বসে আছেন। নবীজি বুঝতে পেরে গেলেন, নবীজির ভিতরে জানা হয়ে গেল যে সাদ বিবাহের জন্য রাজি আছে। এবার সাদকে বলল, ওরে সাদ, যাও যাও, আবু আইয়ুব আনসারীর মেয়ে আছে, হুরে মদিনা, মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী মেয়ে। আরে আব্বা জান, গভীর মন লাগাইয়া শুনবেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বলেছে, হযরত সাদকে নবীজি বলল, আরে সাদ, যাও যাও, একটা চিঠি লেখা দিলাম, এই চিঠিটা লইয়া যাও যাও, আবু আইয়ুব আনসারীর বাড়িতে চইলা যাও। এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা লইয়া আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেছে। আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেছে, যাওয়ার পরে দরজার ভিতরে নক করতেছে। আবু আইয়ুব আনসারী কয়, কিরে? এবার দরজা খুলছে, ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাস শাবাব, হে সাদ, কে রে তুই আমার বাড়িতে আইছস কে, কি উদ্দেশ্য লইয়া? কই দেখো না, একটা চিঠি পইরা দেখো। চিঠিটা দিছে। এবার আবু আইয়ুব আনসারী যাচ্ছে, আবু আইয়ুব আনসারী চিঠিটা পইরা দেখে লেখা আছে, রে আবু আইয়ুব আনসারী, তোমার যে সুন্দরী মেয়ে আছে হুরে মাদিনা, তোমার মেয়েটা সাদের সাথে বিবাহ দিতে হবে। আবু আইয়ুব আনসারী অবাক হইয়া গেছে, হায় হায়, কি করব কি করব, আমার মেয়েটা এত সুন্দর, মদিনার ভিতরে সবচেয়ে সুন্দরী মেয়ে, কেমন কইরা একটা কালো ছেলে যার টাকা নাই পয়সা নাই কেমন কইরা বিবাহ দিয়া দেই। মুসলমান ভাইরা রে আমার, আমার করে আব্বা জান, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আরে আব্বা জান, দেখেন তো, দেখেন তো ইমান কেমন ছিল, দেখেন তো নবীকে কেমন করে ভালোবাসছিল। আরে আব্বা জান, আবু আইয়ুব আনসারী এবার চিন্তা করলো, এবার সাদকে বলল, সাদ রে যাও যাও, আগে আমি চিন্তা ভাবনা করি, তারপর তোমার সাথে আমার মেয়েকে বিবাহ দিব কিনা তারপর তোমাকে সিদ্ধান্ত জানাইয়া দিব। আরে আব্বা জান, এবার দেখেন তো যখন এই কথা বলেছে আবু আইয়ুব আনসারী, যখন এই কথা বলেছে, সাদ এবার মনটা খারাপ কইরা আস্তে আস্তে কইরা এবার চলে যাইতেছে। সাদ চিন্তা করতেছে, হায় রে, চিন্তা করলে কি পাইবে মেয়ের বাবা, আমার তো টাকা নাই, চেহারা নাই, আমার সাথে কেমন কইরা মেয়ে বিবাহ দিবে। ও বন্ধু, অপর লগ্ন থেকে আবু আইয়ুব আনসারীর মেয়ে হুরে মদিনা এই দৃশ্য দেখছে। এবার তার বাবার কাছে আসছে, আবু গো, বলেন নাই একটা ছেলে দেখলাম আপনার হাতে একটা চিরকুট দিল, একটা চিঠি দিল। ও আমার আব্বা জান, চিঠির মধ্যে কি এমন লেখা ছিল যার কারণে আপনার দুই চোখ দিয়ে পানি পড়েছিল, ঝরতেছিল? আব্বা গো, কি এমন লেখা ছিল? কয় মেরে দেখো না, দেখো না চিঠিটা কি লেখা দিছে। এবার আবু আইয়ুব আনসারীর মেয়ে হুরে মদিনা যখন চিঠিটা পড়ছে, আরে আব্বা জান, চিঠির মধ্যে লেখা আছে, আরে আবু আইয়ুব আনসারী, তোমার মেয়েটাকে সাদের সাথে বিবাহ দিতে হবে। এবার ওই মেয়ে বলতেছে, আব্বু গো, আপনি কি বলেছেন, আপনি কি বলেছেন? কয় মেরে, আমি বলেছি আগে চিন্তা ভাবনা করে তারপর তোমারে জানাইয়া দিব। কয় আব্বু, এবার দেখেন না ওইদিকে আবু আইয়ুব আনসারী তিনি পরীক্ষা করতেছে, দেখি আমার মেয়ের ইমান কত বেশি আছে, কেমন নবীকে ভালোবাসে। এবার আবু আইয়ুব আনসারীর মেয়ে হুরে মদিনা বলতেছে, বাবা গো, আপনি কি দেখেন নাই চিঠির শেষে কার স্বাক্ষর দেওয়া, কার সাইন দেওয়া, আপনি কি দেখেন নাই? দুনিয়ার কোন মানুষ আমার বিবাহর ঘটকালি করে না, স্বয়ং রহমাতুল্লিল আলামিন ঘটকালি করে রে।
আরে আব্বাজান, ও গড়িয়ার মুসলমান, ও ঠাকুরগাঁয়ের মুসলমান, মেয়ে বলে, আব্বা গো, আমি দেখতে চাই না ছেলের চেহারা আছে কিনা, দেখতে চাই না ছেলের ধন সম্পদ আছে কিনা, আমি মেয়ে রাজি হইয়া গেলাম। এটাকে হয় নবীর ভালোবাসা। কিন্তু আমাদের সমাজে আমার আব্বাজানরা বিয়া দেয়, যুবক ভাইরা গভীর মনোযোগ, বিয়া দেয়, দেখবেন যার ধন সম্পদ আছে, দেখে না দিনদারিত্ব আছে কিনা, দেখবেন যার ধন সম্পদ আছে গাঞ্জাখোরকে মেয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা?